Suvendu Adhikari র আগে নিজের ছাদনাতলায় যাওয়া উচিত, মহেশতলায় যাওয়ার আগে। কারণ যে সমস্ত বিকৃত বিকৃত মন্তব্য পেশ করছেন তাতে বোঝা যাচ্ছে ওনার মস্তিষ্কের সন্তরণ সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গিয়েছে।
ভিডিও করে নিয়ে গেলাম, আমি কোর্টে জমা দেব। আমাকে এইভাবে ভাইপো বাবু আপনি আটকাতে পারবেন না।
উনি নিজের রাজ্যকে হেয় করবার জন্য উনি পড়শি দেশ, প্রতিবেশী দেশ যারা আমাদের সাথে রোজ বৈরিতা করছে, উনি সেই বাংলাদেশকে সার্টিফিকেট দিচ্ছেন।
এটা সরকার চলছে, এর থেকে তো ইউনূসের সরকার ভালো চলছে বাংলাদেশে।
এ বাবা বদলানোর অভ্যাসটা ছাড়ুন। আপনার বাবার নাম শিশির অধিকারী, মোদিজিকে বাবা বলে ডাকলেই বাবা মোদিজি হয়ে যায় না। তেমনি আপনার নিজের মাতৃভাষা, নিজের রাজ্য হচ্ছে পশ্চিমবঙ্গ। পাশের দেশকে আপনি নতুন করে বাবা বলে ভাবার চেষ্টা করছেন। বাংলাদেশে গিয়ে থাকুন, বাংলাদেশে গিয়ে রাজনীতিটা করুন, বাংলাদেশে গিয়ে বিরোধী দলনেতা হন, তারপর আপনি এখানে ভারতবর্ষের রাজনীতি নিয়ে কথা বলার কোনো অধিকারই আপনার নেই। গতকালকে আপনি যে মন্তব্য করেছেন তারপরে
আমিও বলি, রাষ্ট্রপতি শাসনে নির্বাচন না হলে এই এলাকার মানুষকে লোকসভা নির্বাচনেও ভোট দিতে দেওয়া হয়নি, আগামী বিধানসভাতেও ভোট দিতে দেওয়া হবে না।
suvendu Adhikari যত বিধানসভা নির্বাচন আসবে তত বেশি করে ও আগুনে পেট্রোল ঢালার কাজ করবে। কিন্তু বাংলার শুভবুদ্ধি সম্পন্ন মানুষের দায়িত্ব আগুনে জল ঢালা, আগুনে পেট্রোল ঢালা নয়। বাংলার মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতির যে ইন্ধন, যে উস্কানি দেওয়ার চেষ্টা করছে suvendu Adhikari এবং কোম্পানি, সেই ইন্ধন, সেই উস্কানি কোনোটাতেই কর্ণপাত করবে না। জন্য ঠিক যেইভাবে মুর্শিদাবাদকে উত্তেজিত করতে গিয়েছিল, ঠিক যেইভাবে bjp র নেতারা সারা ভারতবর্ষে যেখানে যেখানে দাঙ্গা লাগে সেখানে সেখানে উস্কানি দিতে যায়, suvendu Adhikari সেই সেই ফুটপ্রিন্টটাকেই ফলো করছে।
এটা সরকার চলছে, এর থেকে তো ইউনূসের সরকার ভালো চলছে বাংলাদেশে।
ওই যে বললাম, পাশের বাড়ি কাকুকে বাবা বলার অভ্যাস এখনো ছাড়তে পারেনি। নিজের শিশিরবাবুর মেজ সন্তান হঠাৎ করে মোদিজির বাচ্চা বলা শুরু করলো কেন? পাশের বাড়ি কাকুকে বাবা বলে ডাকতে হয় কেন? এইখানে না হয় বুঝলাম যে খবরের কাগজে মুড়িয়ে টাকা নেওয়ার ভিডিও ধরা পড়েছিল ইডি সিবিআই থেকে বাঁচতে হবে, তাই পাশের বাড়ি কাকুকে বাবা বলে ডেকেছে। বাংলাদেশের ক্ষেত্রে কি বাধ্যবাধকতা আমি জানি না। মানে আগামী দিন কেউ বাংলাদেশের লিডার অফ অপোজিশন হওয়ার খোয়াব দেখছে, আমার জানা নেই। এবং এটা তো রাষ্ট্রদ্রোহিতা, ওর বিরুদ্ধে অবিলম্বে এনআইএর উচিত ইউএপিএ জারি করে ওকে অ্যারেস্ট করা এই মন্তব্যের জন্য।
খিদিরপুরে গিয়ে গতকাল বলছেন যে আমি অর্জুন সিং না থাকলে মুখ্যমন্ত্রী হতে পারতেন না, দিদিমা হয়ে যেতেন।
খিদিরপুরে গিয়ে ও আগে বলা উচিত ছিল যে আমি একটা পুরসভার কাউন্সিলরও হতে পারতাম না। শিশির অধিকারী উনিশশো আটানব্বই সালে তৃণমূলে আসেননি, তৃণমূলের প্রার্থী ছিলেন অখিল গিরি। শিশির অধিকারী ভোটে দাঁড়িয়েছিলেন অন্য দলের হয়ে। তৃতীয় হওয়া শুধু তাই না, জামানত বাজেয়াপ্ত হয়েছিল। যদি মমতা ব্যানার্জির সিম্বল না থাকতো তাহলে শিশির অধিকারী, suvendu Adhikari একটা কাউন্সিলর হতে পারতেন না। এই এত বড় বড় ডায়লগ সব মমতা ব্যানার্জির জন্য। মমতা ব্যানার্জি কাউন্সিলর করেছে, এমএলএ করেছে, এমপি করেছে, মন্ত্রী করেছে, এতগুলো পর্ষদ দিয়েছে, তাই জন্য আজকে ফুলে ফেপে বেড়াল বাঘ হওয়ার চেষ্টা করছে। বেড়াল বাঘ হয় না, বেড়াল বেড়ালই থাকে। শুভেন্দুর মতো নেতারা এরা আদালতের নির্দিষ্ট রক্ষা কবচ রয়ে গিয়েছে, যার ফলে এদের বিরুদ্ধে এফআইআর করা যায় না। এরা অশান্তির আগুন ছড়ায়, এদের কনভয়ে মানুষ মরে যায়, তারপরেও এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা যায় না। আমাদের বক্তব্য খুব পরিষ্কার, সেদিনও ছিল, আজও আছে। suvendu Adhikari দাঙ্গার আগুনে রুটি সেঁকতে চাইছে। এই দাঙ্গার আগুনে রুটি সেঁকতে ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষ দেবে না।
কিন্তু সেখানে দেখা গেল একজন আরএসএস bjp একজন গ্রেপ্তার হলো, তার কাছে বোম সমেত উদ্ধার হলো রবীন্দ্রনগরের ঘটনা।
রবীন্দ্রনগরের ঘটনায় বিনোদ কুমার রায়, বজবজের আরএসএস কর্মী, সে এক ব্যাগ বোমার মশলা নিয়ে বাইকে করে যখন যাচ্ছিল তখন তাকে সেখানকার পুলিশ আটক করে। আমার বক্তব্য, যদি bjp শান্তিপ্রিয় দল হয়, যদি আরএসএস দাঙ্গায় মদত না দেয়, তাহলে এক ব্যাগ বোমার মশলা নিয়ে সে কি করছিল? এই প্রশ্নগুলো সেদিনকেও উঠেছে।
শুভেন্দু বলছে ফাঁসানো হয়েছে তাকে।
আর ফাঁসানো হচ্ছে, তার ব্যাগে বোমার মশলাটা এলো কেন? সে যদি ফাঁসানো হতো তো প্রকাশ্য রাস্তায় ধরা পড়েছে। প্রকাশ্য রাস্তায় যদি ধরা হয়ে থাকে, ফাঁসানোই হয়ে থাকে, তাহলে সে এখন মোবাইল, সবার মোবাইল রয়েছে, সে ফেসবুক লাইভ করলো না কেন? বা তার সাথে যারা সঙ্গী সাথীরা ছিল তারা কেউ একটা ছবি কেন তুলতে পারলো না? যদি ফাঁসানো, আজকের দিনে এই ফাঁসানোর গল্পটা এত সহজ নয়। আজকের দিনে সকলের হাতে মোবাইল, সকলের রিপোর্টার, তাই আপনি চাইলেই আমাকে ফাঁসাতে পারবেন। আপনি যে এই ঘরে রয়েছেন, এই ঘরে সিসিটিভি কভারেজ রয়েছে। আপনি বাইরেও যদি যান, কোনো না কোনো মানুষ কোনো না কোনো ইনসিডেন্ট থেকে, এই যে আহমেদাবাদ প্লেন ক্র্যাশ, সেটাও আপনারা দেখেছেন, একটি ছেলে তার ছাদ থেকে সেটা রেকর্ডিং করেছিল, তার জন্য গুজরাট পুলিশ তাকে অ্যারেস্ট করে নিয়েছে। তো এখানে তো কাউকে না কাউকে যদি ফাঁসানো হয়, bjp র এত লোকজন রয়েছে, সোশ্যাল মিডিয়ায় bjp র এত লক্ষ লক্ষ পেড ওয়ার্কার রয়েছে, তাদের কারোর না কারোর মোবাইলে ধরা পড়তো। আসলে নিজেরা বোমার মশলা নিয়ে বোমা বাঁধবে এবং বোমা বেঁধে মানুষকে প্রাণহানি করবেন, মানুষের জীবন বিপর্যস্ত করবেন, এই অভিপ্রায় নিয়ে তারা যাচ্ছিলেন। ঠিক যেভাবে নিমতিতা রেল স্টেশনে বোমা রাখতে গিয়ে হাতে নাতে ধরা পড়েছিল। তাই ঘটনাগুলো খুব পরিষ্কার, চিত্রনাট্য দুর্বল, কিন্তু এই চিত্রনাট্য বারবার ধরা পড়ে যাচ্ছে। এই চিত্রনাট্যের একটাই উদ্দেশ্য, দাঙ্গা লাগানো। ছাব্বিশের ভোটে হেরে গেলে ওই রইল ঝোলা চলল ভোলা। শুভেন্দু বাংলা পশ্চিমবঙ্গ কেন ভারতবর্ষে আর থাকবে না। ওই মনের দুঃখে বনে গেল, রইল না আর কেউ। ও মনের দুঃখে বাংলাদেশেই যাবে। বাংলাদেশে গিয়ে যদি ওই ইউনূস সরকারের হাত পা ধরে মন্ত্রী হতে পারে, সেই চেষ্টায় শুভেন্দুর এই মন্তব্য কিনা আমার জানা নেই। আমার মতে অবিলম্বে ওর বিরুদ্ধে ইউএপিএ জারি করে কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সির উচিত ওর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া।